আজকে এই প্রথমবারের মতো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা ব্লগ ভিডিও। আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই দিনটি ছিল শুক্রবারের দিন। আমার মেয়েরা বায়না ধরছে টাব কেক খাবে, কিন্তু বাসায় টাব কেকের এই বক্সগুলো ছিল না, তাই বের হয়ে গেলাম শুক্রবারে বিকেলে। মা মেয়ে মিলে দুজন বের হয়ে গিয়েছি টাব কেকের এই বক্সগুলো নিয়ে আসতে। আর সাথে আরো টুকিটাকি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে একটা চপিং বোর্ড কিনলাম, পাইপিং ব্যাগ কিনলাম, চকলেট পেস্ট,
একটা সার্ভিং ডিশ, মেজারমেন্ট কাপ আর টাব কেকের বক্সগুলো।
যাই হোক, ভাইয়ার দোকানে কিনতে গিয়েছি চকলেট পেস্ট আর টাব কেকের বক্সগুলো। আর সাথে করে নিয়ে আসছি আর কত কি। আমরা মেয়েরা মনে হয় এমনই, কিনতে যাই একটা আর সাথে করে কত কি নিয়ে আসি। যাই হোক, চপিং বোর্ডটা আর সার্ভিং ডিশটা আমার খুব ভালো লেগেছে, তাই কিনে নিয়ে এসেছি। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আরও সাথে করে নিয়ে এসেছি বেলপুরি। আসলে বেলপুরি দেখলে না লোভ সামলানো যায় না, ভাবলাম নিয়ে নিই, বিকেলের নাস্তা হিসাবে হয়ে যাবে। আর বাহিরে বৃষ্টিও পড়তেছে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আসলে এই মামাটার বেলপুরিগুলো না খেতে এত যে মজা হয়, এতটাই যে টেস্টি হয়, ওনার বেলপুরি নিতে গেলে লাইন ধরে দাঁড়ায় থাকতে হয়। আমি যখনই বাহিরে যাই এই মামার থেকে বেলপুরি নিয়ে আসবো। একে তো শুক্রবার ছিল, অনেক মানুষ ছিল, তাও আমি পুরা 30 মিনিট দাঁড়িয়ে থেকে এই বেলপুরিগুলো নিয়ে এসেছি। এই তো সবগুলো বেলপুরি রেডি করে নিয়েছি। এবার আমি একটা বেলপুরিতে টক দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর খেয়েও বলতেছি আসলে অনেক মজা। যাই হোক, এবার চলে আসলাম এর পরের দিনের ভিডিও নিয়ে। এর পরের দিন আমি কেক বানিয়ে নিচ্ছি। এমন সময় আমার মেয়ে বলল, না আম্মু, আজকে কেকটা আমি নিজেই বানাবো। তো আমি বলতেছি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি বানাও। আসলে ও আগে কেকটা তেমন পারতো না, এখন আমার থেকে দেখে দেখে মাশাল্লাহ ও কেক বানানো শিখে গিয়েছে। মাশাল্লাহ আমার মেয়ের কেকগুলো না একেবারে পারফেক্ট হয়। এই তো কেকটা বানিয়ে নিয়েছে, এখন টাব কেকের বক্সের ভিতরে দিয়ে টাব কেকগুলা বানিয়ে নিচ্ছে। আসলে এই কেকের পুরা রেসিপিটা ও নিজেই করেছে, নিজের হাতে এই কেকগুলো বানিয়েছে। এখানে ও কিছু ভ্যানিলা ফ্লেভারের কেক বানিয়েছে, আবার চকলেট ফ্লেভারেরও কেক বানিয়েছে। আসলে দোনোটা কেকে খেতে এতটা মজা হয়েছে, মাশাল্লাহ অনেক মজা হয়েছে এই টাব কেকগুলো। আসলে কেকগুলো যে এতটা মজা হয়েছে আমি ভাবতে পারিনি যে ও এত পারফেক্টভাবে কেকটা তৈরি করতে পারবে। মাশাল্লাহ, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আসলে এই কেকগুলো না আমরা অনেক দাম দিয়ে দোকান থেকে কিনে খাই, কিন্তু কেকের আসল টেস্টটাই পাই না। আসলে নিজের হাতে কেক বানিয়ে যদি না খেতাম তাহলে বুঝতেই পারতাম না দোকানের কেক আর ঘরের কেকে কত পার্থক্য। যাই হোক, আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আসলে এটা আমার প্রথম ব্লগ ভিডিও। এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।